Breaking news, আবারও বিয়ের পিঁড়িতে শাকিব অপু। বুবলির সময় ঘনিয়ে এসেছে, এবার বিদায়ের ঘণ্টা ভেসেছে বুবলির হৃদয়ে। বন্ধুরা, সাম্প্রতিক নিউ ইয়র্ক থেকে ঘুরে এসেছেন শাকিব খান এবং সেখান থেকে এসেই নাকি এবার চাঞ্চল্যকর খবর দিলেন তার দর্শকদের। তিনি বলেছেন তার মা চেয়েছেন তাকে আবারও সংসারী করতে। শাকিব খানের মায়ের আদেশ তাকে আবারও বিয়ে করতে হবে, এমনকি অপুকেই ঘরে আনতে হবে, এমনই হুকুম দিয়েছেন শাকিব খানের মা। শাকিব খান বলেছেন যে আমিও চাই অপুকে আমার ঘরে তুলতে, কারণ অপুর মতো স্ত্রী আমি কোথাও পাবো না। আমাদের একমাত্র সন্তান আবরাম খান জয়, যে কিনা বড় হয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে বিচ্ছেদের পরে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের আমরা তেমন কোনো সম্পর্ক দেখিনি, যা দেখেছি তাদের শুধু সন্তানকে নিয়ে। কিন্তু সন্তান যখন আস্তে আস্তে বড় হতে থাকে, আমরা তাদের দুজনকে আস্তে আস্তে কাছে আসতে দেখি। আমরা দেখেছিলাম যে শাকিব খান তার বড় সন্তান আবরাম খান জয়কে নিয়েও কিন্তু নিউ ইয়র্কে ঘুরছিল, আর সেখানেও কিন্তু সাথে ছিল অপু বিশ্বাস। তাদের দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় আমরা দেখতে পেয়েছিলাম। এরপরে কিন্তু তারা দুজন আবারও আড়ালে চলে যায়। তবে বিভিন্ন অনুষ্ঠানে তারা দুজন একসাথে যাওয়া আসা করত। কিন্তু হঠাৎই শাকিব খান এবার নিউ ইয়র্ক থেকে ফিরে এসে ঘোষণা দিয়েছেন যে আমাদের সন্তান অনেক বড় হয়েছে, তাই আমি আমাদের সন্তানের কথা চিন্তা করে আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি যে শাকিব খান এবং অপু বিশ্বাস আবারও এক হবে, এমনকি বিয়ে করবে। এই কথাটা আমি আপনাদের জানালাম। তবে আমার মা বলেছেন আমাকে বিয়ে করতে হবে, আমাকে সংসারী হতে হবে, এমনকি অপুকেই আমার ঘরে তুলতে হবে। তবে এটা আমি এখনও ডিসিশন দিইনি আমার মাকে। তো বন্ধুরা, শাকিব খান কি আসলেই অপু বিশ্বাসকে আবারও বিয়ে করবে, নাকি তার মায়ের কথা অমান্য করে শবনম বুবলিকে নিয়েই আবার থাকবেন, নাকি তার মত আবার পাল্টে যাবে, অপু বিশ্বাস এবং বুবলি কাউকেই বিয়ে করবেন না, অন্য কাউকে বিয়ে করবেন? আপনাদের কি মনে হয়, এটা কি শুধুই শাকিব খানের জন্য নাটক নাকি কোনো পরিকল্পনা? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।